স্কুলের জমি রয়েছে এমন দাবি করে 40 জন দাতা সদস্য তৈরি করে অবৈধভাবে 2 কোটি 60 লাখ টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ উঠেছে কুর্মিটোলা স্কুল অ্যান্ড কলেজের সাবেক সভাপতি ও প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষকের বিরুদ্ধে। রাসেল হাওলাদারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
রাজধানীর অন্যতম সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কুর্মিটোলা স্কুল অ্যান্ড কলেজ শিক্ষায় সুখ্যাতি থাকলেও প্রতিষ্ঠানটির সাবেক চেয়ারম্যান ও বর্তমান প্রধান শিক্ষকের বিরুদ্ধে উঠেছে দুর্নীতির অভিযোগ। ২০১৬ সাল থেকে ২০১৯ সাল পর্যন্ত প্রতিষ্ঠানটির চেয়ারম্যান পদে দায়িত্ব পালন করেন রফিকুল ইসলাম এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্বে ছিলেন মোহাম্মদ আব্দুল খালেক, যিনি বর্তমানে প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বরত রয়েছেন। অভিযোগ উঠেছে, দায়িত্ব পালনকালে প্রতিষ্ঠানটির জমি আদালতের মাধ্যমে সুরাহনামা করে ২ কোটি ৬০ লাখ টাকা আত্মসাৎ করেন তারা। শুধু তাই নয়, প্রতিষ্ঠানটির সম্পত্তির হিসেবে রয়েছে যথেষ্ট গরমিল। জমির RS CS ও সিটি জরিপে বেরিয়ে আসে থলের বিড়াল। আর বিষয়টি গভর্নিং বডির নতুন কমিটি নজরে আসলে তাদের বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেন গভর্নিং বডির বর্তমান সভাপতি হাজী আসলাম উদ্দিন।
স্কুল থেকে প্রায় 2 কোটি 60 লাখ টাকা তাদের কোনো কাগজপত্র, RS, CS, city জরিপ কোনো কিছুই নাই। না থাকার কারণে তারা 2 কোটি 60 লাখ টাকা আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং তৎকালীন সভাপতি তারা দুইজনে মিলে তারা কোর্ট থেকে একটা সুলনামা করে তারা 2 কোটি 60 লাখ টাকা স্কুলতে নিয়ে যায়। তো যাচাই বাছাই করে দেখলাম যে আমাদের স্কুলেরই সম্পত্তি প্রায় 45% শর্ট। এরপরে তারা আবার 21% এখানে তারা যে স্কুলে দান করলো, আবার কিছু টাকা নিয়ে গেল, তো এটার কোনো বৈধতা পায়নি। তখন আমি দুইটা মামলা করছি।
তবে এ বিষয়ে জানতে সাবেক চেয়ারম্যান রফিকুল ইসলামের কাছে গেলে পাওয়া যায়নি তাকে। এদিকে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে নারাজ প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল খালেক। দুর্নীতির এই অভিযোগের বিষয়ে মুঠোফোনে জানতে চাইলে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার।
ভাই, এটা তো আমি জানি না, এটা আপনার কাছ থেকে শুনলাম। আমরা যেহেতু বলছেন আমরা এটা বিষয়টা খতিয়ে দেখব।
একদিকে প্রতিষ্ঠানে এমন দুর্নীতির অভিযোগ মেনে নিতে নারাজ অভিযুক্তরা, অন্যদিকে এমন অভিনব কৌশলে টাকা আত্মসাতের বিষয়টি গড়িয়েছে আদালত পর্যন্ত। সুষ্ঠু তদন্তে বেরিয়ে আসবে মূল রহস্য, আর অপরাধীদের মুখোশ উন্মোচন করে তাদের শাস্তির আওতায় আনবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের। Shawkat Sagar, Ananda TV, Dhaka.